প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলে অনেক ভালো আছেন। তো দর্শক, মিম নামে একদিনই বোন আমাদের মাঝে প্রশ্ন করেছেন এবং উনি জানতে চেয়েছেন যে মুহতারাম শায়েখ, আমি জানতে চাই স্বপ্নে সাপ মারা দেখলে কি হয়। আমি স্বপ্নে থেকে দেখেছি আমার স্বামী একটি সাপ মেরেছে। তো আমি যে এই স্বপ্নটি দেখলাম সেই স্বপ্নটির ব্যাখ্যা কি হতে পারে, যদি আমাকে এই বিষয়ে বিস্তারিত জানাতেন তাহলে অনেক উপকার হতো। তো ধন্যবাদ প্রিয় দিনী বোন, আপনি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন। সেই বিষয় সম্পর্কে বলা যায়, দেখুন, যদি একজন ব্যক্তি তার স্বপ্নে সাক্ষ্য দেয় যে একটি বিশাল সাপকে মেরে ফেলেছে, এর মানে হলো যে সে তাকে হুমকি দিয়ে একটি গুরুতর বিপদ থেকে রক্ষা পাবে। অন্যদিকে তিনি যে সাপটি মেরেছেন তা যদি ছোট হয়, তবে এটি একটি ইঙ্গিত দেয় যে তিনি তার চারপাশ থেকে বিদ্যমান ক্ষুদ্র ঘৃণা এবং শত্রুতা কাটিয়ে উঠেছেন। স্বপ্নটি সাপের রক্তপাতকে শত্রুর মৃত্যুর সুসংবাদ এবং তার রেখে যাওয়া অর্থ বাজেয়াপ্ত করার ব্যাখ্যা করে। সাপ মারার জন্য সাহায্য চাওয়ার সময় সমর্থনের প্রয়োজন বা অসহায়ত্বের অনুভূতি নির্দেশ করে। বুলেট দিয়ে একটি সাপ মারা সম্পর্কে একটি স্বপ্ন শত্রুদের সাথে বিরোধ বা মৌখিক বিরোধ নির্দেশ করে। তাকে লাঠি দিয়ে হত্যা করা প্রতিপক্ষকে পরাস্ত করার জন্য একজন শক্তিশালী ব্যক্তির সাহায্য চাওয়ার ইঙ্গিত দেয়। একটি সাপ পুরা দেখিয়ে হিংসা ও জাদুবিদ্যা থেকে মুক্তি প্রকাশ করে। তো প্রিয় বোন, আপনি যদি সাপটি মারার আগে পালিয়ে যেতে দেখেন তবে এটি বিপদের মুখে ব্যর্থতার ইঙ্গিত দেয়। যদি একজন ব্যক্তি সাপকে হত্যা করতে অক্ষম বোধ করেন তবে এটি তার দুর্বলতা নির্দেশ করে। সাপ মারার ভয়ের অনুভূতি অভ্যন্তরীণ ভয় সম্পর্কে উদ্বেগ প্রকাশ করে। স্বপ্নে একটি কালো সাপকে হত্যা করা শত্রুকে পরাস্ত করা এবং অপমানিত করার প্রতীক। একটি কালো সাপের মাথা কাটা চক্রান্ত মোকাবেলায় ধীরতার প্রমাণ। যদি বাড়ির ভিতরে কালো সাপ মেরে ফেলা হয় তবে এটি পারিবারিক সমস্যার অবসানের ইঙ্গিত দেয়। তো প্রিয় প্রশ্নকারী দিনী বোন, স্বপ্নে যদি আপনি সাপ দেখেন তাহলে এই সমস্ত ঘটনা ঘটতে পারে আপনার সাথে। তবে আপনি স্বপ্নে যেটাই দেখেন না কেন সেটা মানুষের কাছে শেয়ার করবেন না। স্বপ্নটা এরকম থাকে যেরকম পাখির মুখের সামনে একটি খাবার থাকে। আপনি যদি স্বপ্ন দেখে কারো কাছে শেয়ার করেন, দেখা গেল ওই ব্যক্তি যদি অন্যরকম ভাবে আপনাকে এটার ব্যাখ্যা দিয়ে দেয়, তাহলে হতে পারে স্বপ্নটা এরকম ভাবেই ফলে যেতে পারে। তাই আপনি স্বপ্ন যদি দেখেন তাহলে কোনো ভালো ব্যক্তি, কোনো জ্ঞানী ব্যক্তি যে ভালো স্বপ্নের ব্যাখ্যা করতে পারে ওই ব্যক্তির কাছে বলবেন, অন্যথায় আপনি যার তার কাছে স্বপ্ন শেয়ার করবেন না। তো আশা করছি আপনি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। আমাদের ছোট চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ।